Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new studyvlog. Today 16 days of 60 days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমি সারাদিন কী করি তোমরা সবাই দেখো। আজকে কোনো আমার কোচিং সেন্টার নেই, তো বাড়িতেই রয়েছে, একটু কাজ আছে, আমাকে বেরোতে হবে। তো কী কী করছি না করছি পুরোটা তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো আজকে আমার টু do লিস্টে ফার্স্টে থাকবে সায়েন্স, তারপর আমি কমপ্লিট করব ম্যাথ 30টা, তারপরে জিওগ্রাফি। তো আজকে টু do list আমার এই তিনটেই থাকবে। ওকে, তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি ফার্স্টে সায়েন্সে কী শুরু করছি, ফিজিক্স না লাইফ সায়েন্স, তো তোমাদের সেটাই দেখাচ্ছি। তো আমাদের স্যার আগের উইকে তো লাইফ সায়েন্সের পানি পুষ্টি করিয়েছে। তো আমি এইটুকুনি, এটা পুরো কমপ্লিট হয়নি কিন্তু এখনও আরও বাকি আছে। তো এইটা আজকে ফার্স্ট টাইম আগে কমপ্লিট করে নিই। ওকে, তারপরে কি করছি তোমাদের আবার পরে দেখাচ্ছি। তোমাদের স্যার যেটা লিখিয়েছে এটা দেখবো, আর তার সাথে আমি আমার এই বইটা ফলো করব। ওকে, তো আমি কমপ্লিট করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো সায়েন্সের যা লেখাচ্ছে আমার মতে মনে হয় 80% আমার কমপ্লিট হচ্ছে, 20% এখন আমার বাকি থাকছে, নোটের ভিত্তিতে বলছি, কারণ সায়েন্সের আমার নিজস্ব কোনো নোট রেডি করা নেই। আছে কিছু কিছু চ্যাপ্টার আছে, বাট পুরোটা নেই, যেমন পানি পুষ্টিটা নেই। তো আমাদের সেন্টারে যেগুলো করাচ্ছে, আমার যেটুকু আমি পড়লাম এটা, তো পরে যেটুকুনি বুঝলাম যে 80% মতো এখানে কভার করা আছে, তো পুরো 100% নেই। তো আমার এক ভিডিওতে একটা দাদাভাই কমেন্ট করেছে, কমেন্টে জানিয়েছে যে সায়েন্সের জন্য কোন কোন বুকসগুলো পড়লে বেটার হবে। তো আমি ভাবছি ওটাই ফলো করব। কিছু ইউটিউব চ্যানেলের নাম দেখলাম বলে দিয়েছে, তো আমি ভাবছি ওটাই ফলো করব। ওকে, আর তার সাথে আমাদের সেন্টারে যা করাচ্ছে সায়েন্সের ওটা আমি দেখছি। ওকে, তো দেখা যাক কতদূর কি কভার করতে পারি। এখন আমি জিওগ্রাফি নিয়ে বসবো। জিওগ্রাফির পশ্চিমবঙ্গের ভূগোলটা আমি কমপ্লিট করব। এর আগে পড়েছিলাম বাট সেভাবে রেডি হয়নি, অনেকটা চ্যাপ্টার বাকি রয়েছে আমার। ভূপ্রকৃতি থেকে শুরু করে তোমার নদ নদী, আবার জলবায়ু, কৃষি, অনেক কিছু রয়েছে। তো আমি ভূপ্রকৃতি পড়েছিলাম, আর পশ্চিমবঙ্গের সাথে কোন কোন রাজ্যের সীমানা রয়েছে, আর কোন দেশের সীমানা রয়েছে, বা তো পশ্চিমবঙ্গের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে। ওকে, তো এগুলো পড়েছিলাম আমি আগে। আর আজকে আমি পড়ব হচ্ছে জলবায়ু, কৃষি, খনিজ সম্পদ, এগুলো আমি এখন কমপ্লিট করব। তো আমি কতদূর কমপ্লিট করতে পারি দেখি, আর তোমাদের একবার দেখিনি আমি কোনগুলো পড়ছি। ওকে, এই যে এখন এগুলো পড়ব। পশ্চিমবঙ্গের জলবায়ু, মাটি, স্বাভাবিক উদ্ভিদ, আর তোমার এই যে যা দেখতে পাচ্ছ এগুলো আমি এখন কমপ্লিট করবো। ওকে, তো কমপ্লিট করে নিই, পরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। আর আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, দেখো বোঝা যাচ্ছে। যা কমপ্লিট করে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো অনেকের অনেক কমেন্ট আসছে, তো অনেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাইছে, তো তোমরা কমিউনিটি পোস্ট চেক করে নাও, ওখানে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, তো ওখানে আমি পিডিএফ কিছু সেন্ড করছি, আশা করছি তোমাদের হেল্পফুল হবে। তো তোমাদের যাদের দরকার আছে যে হ্যাঁ পিডিএফগুলো তোমাদের দরকার আছে, তারা তোমরা ওই গ্রুপে জয়েন হয়ে যাও। তো ওকে, আর যেটা বলছিলাম, তোমাদের কোনো হেল্প, আমাকে দেখছি কমেন্টে অনেকে লিখেছে দিদি তোমার হেল্প চাই, তো আমাকে ওগুলো জানিও কীভাবে কী হেল্প চাই, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো, কারণ আমিও একজন কম্পিটিটার, গভর্নমেন্ট জবের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। তো আমি যতটা পারবো তোমাদের অবশ্যই হেল্প করব, কারণ আমিও জানি যে একটা সরকারি চাকরি পাওয়াটা কতটা জরুরি। তো সেক্ষেত্রে তোমরা যদি কিছু হেল্প পাও আমার কাছ থেকে, আমার খুব ভালো লাগবে যে হ্যাঁ আমি কাউকে হেল্প করতে পেরেছি। দেখো আমি যদি কোনো জব পাই, তুমি আমার জবটাও কেড়ে নেবে না, বা তুমি যদি কোনো জব পাও আমিও তোমার জবটা কেড়ে নেবো না। যে যার নিজের নিজের 100% দিয়ে জবটা পাবে। আর আমাদের এখন স্টেটের যা পরিস্থিতি, তো জবের কী হবে কিছুই বলতে পারছি না। তো যেটা শুনেছি হয়তো আমাদের যে পুলিশ এক্সামগুলো রয়েছে, WB বলো কেপি বলো, তোমার ডিসেম্বর, আবার শুনছি 25শে জানুয়ারি, মানে 2025-এর জানুয়ারি এরকম টাইমে হয়তো হবে। এবার জানি না কবে কি হবে। তো যবে এক্সাম হোক না কেন আমরা আমাদের প্রিপারেশন চালিয়ে যাই। ফর্ম ফিল আপ যখন হয়েছে, আজ না হলে কাল ঠিক এক্সাম হবে। ওকে, আর তোমরা যারা কমেন্ট করছো আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের যতটা পারবো হেল্প করবো। ওকে, তো ভিডিওটা দেখতে থাকো। ওকে, তো আমি আর জিওগ্রাফি পড়া কমপ্লিট হলো, এখন উঠবো, উঠে আমি রেডি হবো, রেডি হয়ে আমি আবার পড়াতে যাবো। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি পড়িয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। আর আজকে টু do লিস্টে আমার এখন ম্যাথ বাকি রয়েছে, তো রাতে আমি 30টা মতো ম্যাথ কমপ্লিট করবো। তো যখন ম্যাথটা নিয়ে বসবো তখন তোমাদের সাথে আবার কথা হবে। So tata. এই আসলাম এখন পড়িয়ে, জামা প্যান্টটা ছাড়িনি, জামা প্যান্ট ছাড়বো। জামা প্যান্ট ছেড়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর বলেছিলাম রাতে হচ্ছে আমি ইয়ে করব, তোমার কি ম্যাথ নিয়ে বসবো, তো ম্যাথের 30টা মতো করব, তারপরে রাতে ঘুমাবো। ওকে, তো পরে কথা হচ্ছে, আমি জামা প্যান্ট ছেড়ে নিই, পরে কথা বলছি।
হ্যাঁ, ম্যাথ আমি সুবীর দাসের বুকস থেকে বিভাজ্যতা চ্যাপ্টারটা কমপ্লিট করব। এখানে খুব একটা বেশি নেই, 46টা মতো কোশ্চেন রয়েছে। তো আমি পুরোটাই কমপ্লিট করে নেবো, কারণ বেশি টাইম লাগবে না এটা কমপ্লিট করতে। ওকে, তো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো একবার দেখে নাও 46টা কোশ্চেন, এই যে 46টা কোশ্চেন রয়েছে। এই চ্যাপ্টারটা আমি আগেও করেছি, প্র্যাকটিস করেছি এর আগেও, তো একবার করে নিই। তো যেহেতু এই চ্যাপ্টারটা আমাদের কোচিং সেন্টারে প্র্যাকটিস সেটে দিয়েছিল, তো একবার আমার মনে হয় প্র্যাকটিস করে নেওয়াটা আমার ঠিক হবে। করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। ওকে, দেখতে থাকো ভিডিওটা।
তো আমি এখন ম্যাথ প্র্যাকটিস করছি। তো ম্যাথ প্র্যাকটিস হয়ে গেলে আমি ঘুমিয়ে পড়বো। তো সারাদিন দেখতে পেলে আমি কী করলাম। তো তোমরা এইভাবে টু do list তৈরি করে নেবে, দেখবে যে অতটা মানে কঠিন লাগবে না, ইজিলিভাবে দেখবে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা এইভাবে আমার মতো টাইম টেবিল ফলো করতে পারো, টু do list তৈরি করে পড়তে পারো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করব। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর এরকম নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। ওকে, তো আমার 60 ডেজ চ্যালেঞ্জের মধ্যে আজকে 16 দিন কমপ্লিট হলো। আর ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কোনো হেল্প যদি লাগে আমাকে কমেন্ট করো। So tata.